শুন, ওখানে একটা অসহায় একটা লোক বসে রয়েছে, বুঝছস? হ্যাঁ, আমি গিয়ে ওরা সাহায্য করবো, তুই এসে ভিডিও করবি। আমি কমু কি ভাই ভিডিও করেন কেন, ভাই ভিডিও করেন কেন, তুই কবি যে ভাই এখানে কি করতেছেন, এটা কয় ভিডিও চালা যাবি, বুঝছস?
হুম বুঝছি।
তাহলে তুই একটু পর আয়, আমি যাইতাছি।
ভাই এখানে কি করেন ভাই? ভাই এখানে কি করতেছেন আপনি?
ভাই আপনি ভিডিও করতেছেন কেন ভাই? ভাই সমস্যা কি ভাই, আপনি ভিডিও করতেছেন কেন ভাই? ভিডিও অফ করেন ভাই, ভিডিও অফ করেন।
আচ্ছা ঠিক আছে।
আরে বেটা তুই ভিডিও অফ করলি কেন?
তুমি তো কইলে অফ করার লাগিয়া।
আরে আমি তো কমুই যে অফ করেন অফ করেন, কিন্তু তুই অফ করবি না, তুই চালা যাবি ভিডিও, ভিডিও করতে থাকবি, আবার চেতে যাবি যে ভিডিও অফ করবো কেন, কি করতেছেন এখানে, এটা কবি, বুঝছস?
মানে হচ্ছে যে তুমি আমার কইবা যে অফ করার লাগে, কিন্তু আমি অফ করবো না, উল্টা চিতে যাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনি যখন এই এটা দেখামু, টাকাটা দেখামু, এদিকে একটুখানি ভালোভাবে রাখবি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
ভাই এখানে কি করতেছেন ভাই? এখানে কি করতেছেন আপনি?
আরে আরে ভাই আপনি ভিডিও করেন ভাই, ভাই ভিডিও ভিডিও অফ করেন ভাই, ভিডিও অফ করেন ভাই,
কি করেন ভাই, এটা কি বলেন আপনি কি করতেছেন?
যেটাই হোক না ভাই ভিডিও অফ করেন ভাই, ভিডিও অফ করেন। এখানে ভাই একটা ভালো কাজ হইতেছে ভাই, আপনি ভিডিও অফ করেন ভাই।
আমি ভিডিও অফ করবো না ভাই, আপনি এখানে কি করতেছেন এটা বলেন ভাই, আপনি এখানে কি করতেছেন?
ভাই এই যে দেখেন একটা অসহায় লোক, ওর আপনি জীবন সাহায্য করছেন, ওর জীবন সাহায্য করছেন আপনি, আমি আজকে সাহায্য করতেছি
ভাই আমি তো অসহায় না, আমার তো টাকা আছে।
আরে ভাই আপনি যে অসহায় না এটা বলা দরকার আছে? হ্যাঁ এই ভিডিও অফ কর, আপন কর।
অফ করবো কেন? আমি অফ করবো না। আপনি এখানে কি করতেছেন এটা বলেন, আপনি এখানে কি করতেছেন?
আরে এটা হয় না, আপন ভিডিও করতে হবে, ভিডিও অফ কর।
কেন অফ করবো? আপনি এখানে কি করতেছেন এটা বলেন, আপনি এখানে কি করতেছেন?
আরে বেটা ওই তো কয়ে দিছে অসহায় না, এর লিখে আপন কইতে হইব, ভিডিও অফ কর।
না না অফ করবো না, অফ করবো না। আপনি কি করতেছেন এটা বলেন, আপনি এখানে কি করতেছেন? ভাই আমি অসহায় সাজতাম না।
আরে।
বলেন না কেন? আরে ভাই বলেন না কেন, আপনি এখানে কি করতেছেন? ভাই আপনার জিজ্ঞাসা আপনি কি করেন, কন না কে?